হ্যালো বন্ধুরা, Sompurnar Heshel-এ আপনাদের স্বাগতম। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো সয়াবিনের কারি। বাড়িতে একবার এভাবে সয়াবিনের কারি তৈরি করে দেখুন, মাছ মাংসের স্বাদকেও হার মানাবে এই সয়াবিনের কারি। সয়াবিনের কারি তৈরি করার জন্য চুলায় একটি পাত্রে জল ভালোভাবে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক বাটি সয়াবিন। এখন গরম জলে এটাকে 2 মিনিট ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেলে জল ঝরিয়ে নেব। চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই তেলের মধ্যে দিয়ে দেব ছোট টুকরো করে কেটে রাখা আলু। দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে আলুগুলো হালকা লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই দিয়ে দেব জল ঝরিয়ে রাখা সয়াবিনগুলো। সয়াবিনগুলো এভাবে একটু ভেজে নিলে এর যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। 2 মিনিটের মতো আমি সয়াবিনগুলো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 4 চামচ সয়াবিনের তেল, একটা শুকনা মরিচ, একটা তেজপাতা আর সামান্য গোটা গরম মশলা। ফোড়নগুলো একটু নেড়ে দিয়ে দেব 2টা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ নরম হয়ে গেলে দিয়ে দেব একটা কুচিয়ে রাখা টমেটো। দিয়ে দিচ্ছি সামান্য লবণ যাতে টমেটো নরম হয়ে যায়। কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা আর 1 চামচ জিরে বাটা। দিয়ে দিচ্ছি সামান্য জল যাতে মশলাটা পুড়ে না যায়। এখন গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, 1 চামচ রাঁধুনি মাংসের মশলা, হাফ চামচ হলুদ গুঁড়ো। এখন সব মশলা ভালোভাবে কষাতে হবে। মশলা মোটামুটি কষানো হয়ে গেলে দিয়ে দিতে হবে ভেজে রাখা সয়াবিনগুলো আর আলু। মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। 2 মিনিটের মতো সয়াবিন মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দেব গরম জল আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ।
এখন ঝোল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোল ভালো মতো ফুটে উঠেছে। এভাবে 10 মিনিট রান্না করে নেব। রান্না আমাদের প্রায়ই হয়ে এসেছে। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল খুবই মজাদার এবং প্রোটিনে ভরপুর সয়াবিনের কারি। এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।